প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ত্রিকোণমিতি ৯.১ অনুশীলনীর ১৩ নম্বর প্রশ্নটি সমাধান করাবো। দেখো, প্রশ্নে লেখা আছে, প্রমাণ করো যে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A সমান 2 সেক স্কোয়ার এ। শুরুতে আমরা বাম পক্ষ লিখে নেব। বাম পক্ষে ছিল 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A। এটা দেখো, এরপর আমাদের লসাগু করতে হবে। লসাগু আমরা জানি হরগুলোকে নিয়ে লসাগু হয়। এখানে একটা হরে আছে ওয়ান প্লাস সাইন এ, আরেকটা হরে আছে ওয়ান মাইনাস সাইন এ। কোনটার সাথে কোনোটাই মিল নেই, সুতরাং দুইটার গুণফলই হবে লসাগু, 1 plus sine A into 1 minus sine A। এবারে লসাগু দিয়ে হরকে ভাগ করো, তাহলে কি পাচ্ছি আমরা? ওয়ান মাইনাস সাইন এ পাবো। ওই ওয়ান মাইনাস সাইন এ আবার ওয়ানের সাথে গুণ হবে, অর্থাৎ লসাগু ভাগ হর গুণ লব, লসাগুর মূল নিয়ম। তাহলে ওয়ানের সাথে গুণ হবে হলো one minus sine A plus আবার ওয়ানের সাথে গুণ হবে ওয়ান প্লাস সাইন এ। কেউ যদি একবারে লেখে কোনো সমস্যা নাই। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে মাইনাস সাইন এ গুণ করলে হয় মাইনাস সাইন এ, প্লাস প্লাসে প্লাসে প্লাস হয়, এক একে এক হয়, একের সাথে সাইন গুণ করলে সাইন এ হয়। এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস হয়, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস আর মাইনাসে মাইনাস হয়। 1 plus sine A into 1 minus sine A, এর সূত্র হলো A plus B into A minus B। A মানে হলো ওয়ান, বি মানে হলো সাইন, অর্থাৎ A plus B into A minus B এর সূত্র হলো A square minus B square। তার মানে আমরা লিখতে পারি one square minus sine square A। তাহলে এক রে স্কোয়ার করলে একই হয়, সাইন রে স্কোয়ার করলে সাইন স্কোয়ার হয়। তাহলে one minus sine square A পাচ্ছি নিচে, আর উপরে পাচ্ছি one minus sine A plus one plus sine A। এখানে থেকে দেখো, মাইনাস সাইন এ আর মাইনাস সাইন এ কাটা যাচ্ছে, এক আর একে দুই হয়, by one minus sine square A। One minus sine square A মানে হলো কজ স্কোয়ার এ। এক আর একে দুই হয়। এখন খেয়াল করো, দুইয়ের সাথে আমরা এটাকে যদি লিখি দুই গুণ এক বাই কজ স্কোয়ার, দেখো এক বাই কজ স্কোয়ার, তার মানে দুইয়ের সাথে এক গুণ আকারে ছিল, দুইয়ের সাথে এক গুণ করলে কিন্তু দুই হয়, দুই বাই কজ স্কোয়ার আর দুই গুণ এক বাই কজ স্কোয়ার একই জিনিস। কজের সাথে কিন্তু সেকের সম্পর্ক ছিল, তার মানে cos A is equal to one by sec A, আবার sec A is equal to one by cos A। তাহলে ওয়ান বাই কজ এ মানে হলো সেক এ, আর যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে সেক স্কোয়ার এ হবে, অর্থাৎ রাইট সাইডে যে টু সেক স্কোয়ার ছিল সেটা আমরা পেয়ে গেলাম। সমান সমান ডান পক্ষ লিখে দিতে পারি, প্রমাণিত। কেউ যদি ইংরেজিতে লেখে কোনো সমস্যা নেই। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।